ফার্স্ট আসতে হবে, ফার্স্ট মুর্শিদ। ব্যালেন্স কোথায়? গুড। পেয়ে আসবি, বল পাবি, ও মিস হলে পাবি। বল হবে না, এই দুবার লাগলে মিস হবে না আমার। হ্যাঁ শর্ট। কি হলো আপনার এত লেট কেন? প্র্যাকটিসের থেকে তোরটা আসল প্র্যাকটিস হচ্ছে। Good shot. Chance একসঙ্গে হবে টান্স, হ্যাঁ যা হবে একসঙ্গে কেটিতে করো।
আমার তিনজন তিনজন আসছে কি দেখি, তিনজন আসছে কি দেখি। হ্যাঁ,
টান্স, ব্যাকলিপ, পুশ একসঙ্গে হওয়া চাই। হ্যাঁ রেডি, নেক্সট।
সুইপ দিব। হ্যাঁ
এটা করে নিলাম। কি দিবে?
সুইপ,
ওকে রেডি হতে দাও।
ভালো করে দাঁড়াও। উইকেটকে ই করে দাঁড়াইতে হয়।
আর একটু সামনে যা, উইকেটটাও সামনে।
আর একটু সামনে দাঁড়াও।
রোজ ওই মারলে সুইপ মার।
এটা
দাঁড়া, এগিয়ে তো, ওই যা মুর্শিদ পিছনে যা, দুধ নাই, আস্তে আস্তে দাঁড়া। ওইখানে ইয়ে। Well done. First আসতে হবে, ফার্স্ট মুর্শিদ। ব্যালেন্স কোথায়? গুড। কুইক যাও, রিটার্ন কুইক যেতে হবে। পেলি বল, পেলি। হ্যাঁ দেখেছি এই প্র্যাকটিস কোনোদিন, কিন্তু বল এ মিস করলো, তুই পেয়ে গেলি। একই ডিফেন্স তোর হলো, বেশি না। হ্যাঁ এক মাপেই, বলের মাপেই, এই ফাঁক দিয়ে দেখতে হবে। Good, sweep shot. ওই হাঁটু পড়বে মাটিতে, সেকেন্ড হাঁটু পুরো ব্যালেন্স থাকবে শরীরে। Well done.
কি হলো? এই বলটা তো পাওয়ার কথা। Afraim ওইটা চল যা, মুর্শিদের দিকে আয়। দূরে ব্যাটে লাগা ছাড়া দূরে,
আরো আরো সামনে, আরেকটু।
দুজনাকে সমানে থাকতে হবে, দুজনাকে সমানে। হ্যাঁ, এবার বল দেখে মিস হলে Afraim ওই মাপিয়ে আসবি, বল পাবি। ও মিস হলেই পাবি। বল উঠছে, সুইপ সুইপ সুইপ, একবারে ওই হাঁটু পড়বে। তুই সুইপে বসে পড়, তুই সুইপে বস। হ্যাঁ বস, হ্যাঁ পাওয়ার একটু সামনে নিয়ে আয়, সামনে করে পাটা। গুড, হাত টেনে মারবি। আর Afraim সুইপ করবি, আর পাশে লাগবে না তো ব্যাট? তাহলে ঠিক আছে।
দরকার হয় তুমি পিছনে সরে যাও আরেকটু, উইকেটটা সরে যাও,
ও সুইপ মারবে, তুইও মারবি। হ্যাঁ টেনি বল, বলটাতেই টেনি, মাটিতে ব্যাট হবে না।
উইকেটটা সরে যাও দরকার হয় ওইদিকে পিছনে। হ্যাঁ যাও, তুমি আরো পিছনে সরে যাও। হ্যাঁ
ওট ওট ওট, ওই ওঠা না, তুই বস, তোর এই প্র্যাকটিস নাই তো। মার, কি হলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
লাগুক লাগুক, ওঠ, রেডি হোক। অতকার বাইরে বলে আর তোমার একটু মুখে লাগাতে হাত। বস বস, তুই বস, বল মিস হবে না, এই দুবার লাগলে মিস হবে না। মার, হ্যাঁ শট। কি হলো আপনার এত লেট কেন? প্র্যাকটিসের থেকে তোরটা আসল প্র্যাকটিস হচ্ছে। লে লাগুক না লাগ, মিস করলেই লাগবে। পা ঠিক করো, আবার সামনে নিয়ে আসো।
আরো সামনে।
ব্যাট টানসেলে যাও, টানস মানে মাজা। হ্যাঁ গুড, এলা মারো, চলে যাও পিছনে চলে যাও, আপনার সামনে। Ishan, বড় ভাইয়ের তিন বালতি চলছে। তোমার বাপের মতো তোমার বড় আব্বা ঘুমায় না, বুঝলা? ওটা তোমার বাপকে খেলতে হবে। ইয়ে আপনার পিছা একটু পিছা, ওই পিছা, ও পিছন দিকে পিঠ। হ্যাঁ হ্যাঁ, ব্যাট একটু বের কর। হ্যাঁ এবার দেখ, একটা মিস হবে না। সুইপ শট লাগবে না তো? পিছা Murshidul একটু পিছিয়ে যা। সুইপ শট দেখ, সুইপটা দেখ, গুড শট। বল দেখি, বলে মাটিতে আমি পড়তে দেবো না। সুইপ শটটা কেন করে বল? আর কাটবো আমার সিনগুলা
না, তুমি দেখাইছো, দেখানি এগুলো।
না, কোচেরগুলা তুলো। কাট বাচ্চার সাথে হয় সত্যি এবারে হয়েছে, তাই তো? বুঝছো? তোকিয়া থেকে এদিকে ঢালতে আসলে হবে না।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, তোকিয়ার মাল তোকিয়াতে রেখে আসতে হবে।
তো ডেলি এখানে ঢালতে আসে নাকি?
ভালো আছো?
হ্যাঁ, এখানে কাজে
সে তো বুঝতে পেরেছি। আরো সামনে যাও, ভিতরে টবে পায়, পিছনে চলে যা। দেখি বালতিটা এখানে দাও। আপনার হয়ে যায়, তিনজনের গ্যাপে দাঁড়া। কারো গায়ে জানে ব্যাট না, আমাকে তো বল। কারো ইয়েতে এই ভিডিওটাতে পয়সা করে লিবা, বুড়ো করতে প্র্যাকটিস গো। অরিজিনালি
আমার তিনজন আজ থেকে দেখি, তিনজন আজ থেকে দেখি।
টান্স একসঙ্গে হবে, টান্স হ্যাঁ, যা হবে একসঙ্গে কেটে করো।
হ্যাঁ,
টান্স, ব্যাকলিপ, পুশ একসঙ্গে হওয়া চাই। হ্যাঁ, রেডি? নেক্সট, গুড ব্যাট। চলো নেক্সট, একজন যায় একজন আসো। রোহিণী থাকলে তো ভালো হতো।
কই যাইবে না?
চান্স একসঙ্গে যা হবে একসঙ্গে বলিনি। ব্যাট ইয়ে Murshidul বাজে ব্যাট হচ্ছে, সুন্দর নামাও। ক্যামেরা হচ্ছে, যেটা করবে ভালো করো। সমানে দাঁড়াও না, তিনজনে সমানে দাঁড়াও। সমানটা Ishan একটু সামনের দিকে আয়, এই সামনের দিক।
সামনের দিকে বলছি।
হ্যাঁ রেডি? লাগে না আমান, আমান কামাই কেন?
প্রাইভেট ছিল না।
বুধবারের স্কুল প্রাইভেটের মধ্যে।
মুর্শিদ চলে যাও পিছনে, ঈশান আসো। তাহলে এই চালাক কি ঈশান একা নাকি কাজ? এই সায়ন চালাক ঈশান একা। ও আসলো সঙ্গে সঙ্গে গ্লাস ব্যাট নিয়ে আসলো। তোর ক্ষেত্রে পরে দাঁড়াবি একসঙ্গে। গুড ডিফেন্স। আরো ছোট নামো, বলের কাছে নামো। ওই এটা ফুল টসে খেলো, সমানে দাঁড়ানো নাই, তিনজনে দেখো ভালো করে।
Murshidul পিছনে একটু। হ্যাঁ,
চলো ঈশান ছাড় বলটা, খেলবি না, ঠিক আছে খেলবি না, ওইভাবে দাঁড়িয়ে। কি হলো এ Afraim? আর Afraim হলো হলো মুর্শিদ কই? আবার ছাড়। গুড। সামনেকার দুজন ছাড়, ছাড়তে বললাম দুজনকেই, সামনেকার দুজন ছাড়।
মুর্শিদ খেলবে। হ্যাঁ,
দাঁড়িয়ে যা, চান্সে দাঁড়িয়ে যা। ফলস না ফলস। এই এ মুর্শিদ আরো আসতে হবে, তোকে তো রিক্স হয়ে যাবে, খাম করে দিবি। খেলো ঈশান খেলো। এটা একসঙ্গে মিসটা এমন একটা জিনিস, দুজনের প্র্যাকটিস, এটা তিনজনের হয় না, দুজনেরই প্র্যাকটিস হয়। একজন মিস করবে ওই টাইমিংয়ে, পিছনের জন পায়। চলো নেক্সট নেক্সট।
Afraim চলে এসো সামনে।
মিস মিস বলো রেডি কোথায় রে? মিস। বল দেখছিস না ঈশান? আর এক চান্সে আসিস নি, খেল। চলে আসো, বল কুড়াও।
আচ্ছা বল, থামো,
দাঁড়াও, চারটে বল আছে,
বলি না, ইশারা করি না। দাঁড়াও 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 দাঁড়াও।
মিস করবে না।
Ishan দাঁড়াও দাঁড়াও, মাঝে দাঁড়াও।
হ্যাঁ
বেতন দিয়েছি আমাকে
এ মাসের বেতন দেওয়া হয়নি? হ্যাঁ বেতন দিয়েছে নাকি এ মাসে?
হ্যাঁ,
কত টাকা দিছি, কত কয়টা ছিল
গত রবিবারে তো মাছ খুঁজে নেই।
বেতন দুজনা পেয়েছে, দুজনা। তাই পারে আর পেয়েছো নাকি তুমি? ওরে ব্যাট যা Ishan, বল দেখছিস না, না এমনি করছিস? কাজে লাগা, যেখানকার বল ওইখান থেকে ফলো করতে হবে। বল না দেখতে পারলে এই যে ইসলাম মার খাবে। এবার বল কুড়াও সবাই। তুমিও দেখেনি প্র্যাকটিস,
97 34 54 27 27, 97 34 54 27।
বুঝলি? সত্যি প্র্যাকটিস রোহিণী দেখেনি, মানে রোহিণী তোমাকে আমি করাবো। তিনজন দাঁড়িয়ে যাও, তামিম, তাজ।